আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। যে যেখান থেকে যখন আমার লাইভটি দেখবেন, বিশেষ করে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ ভাই বোনেরা এবং আমার ফেসবুকের সকল ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার যারা মুসলমান আছেন তাদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা হিন্দু আছেন তাদেরকে জানাচ্ছি নমস্কার, এবং অন্যান্য ধর্মাবলী যে সকল ভাই বোনেরা আছেন তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন এবং রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। চলো চলো ঢাকা চলো, চোদ্দ আট দুই হাজার চব্বিশ তারিখ রোজ বুধবার সকাল দশ ঘটিকার সময় জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশের সকল গ্রাম পুলিশ সদস্যদেরকে দীর্ঘদিনের অবহেলিত জীবন থেকে মুক্তি পাবার জন্য, চরম বেতন বৈষম্য দূর করার জন্য, চরম বেতন বৈষম্য থেকে মুক্তির জন্য সমগ্র বাংলাদেশের সকল গ্রাম পুলিশ আর ঘরে বসে না থেকে কালকে মঙ্গলবার, পরের দিন বুধবার, কালকে আপনারা রাত্রিতে যারা দূরে আছেন কালকে রাতে রওনা দেবেন। প্রথমে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে উপস্থিত হব, এরপরেই আমরা সেখান থেকে মহামান্য হাইকোর্টে যাব। যে আমরা দুই হাজার আঠারো সালে, ওয়ালাইকুম আসসালাম, আপনারা কেমন আছেন ভাই? আমরা মহামান্য হাইকোর্টে যাব যে আমরা দুই হাজার আঠারো সালে মুক্তির জন্য যে মামলাটি করেছিলাম তা রায় হওয়ার পরে কেন সেটা আপিল বিভাগে দীর্ঘদিন সেটাকে আপিলে ঝুলিয়ে রাখা হলো। সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের জাতীয়করণের দাবি দাবিটা এটা একটা যৌক্তিক দাবি, একটা ন্যায়সঙ্গত দাবি। এই দাবির উপরে বাংলাদেশে না সারা বিশ্বের বুকে আর কোন দাবি আমার মনে হয় না আছে যে সরকারি পোশাক গায়ে দিয়ে চব্বিশ ঘন্টা সরকারি দায়িত্ব পালন করার পরেও তার বেতন ছয় হাজার পাঁচশত টাকা নির্ধারিত আছে, এমন কোনো ব্যক্তি আর সারা বাংলাদেশে নেই। তো সেক্ষেত্রে এই মানুষগুলাকে এই উনিশশো একাত্তর সালে এই দেশ স্বাধীন হয়েছে, বাংলার সকল মানুষ জনগণ মুক্তি পেয়েছে, কিন্তু এই সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ মানুষগুলোকে, এই হতদরিদ্র মানুষগুলোকে দাবিয়ে রেখেছে এই স্বাধীনতার তিপ্পান্ন বছরেও। স্বাধীনতার তিপ্পান্ন বছরেও গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা স্বাধীনতার সুফল পায়নি। এখন সময় এসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে আবারও নতুন করে দেশ স্বাধীনতা অর্জন করেছে। এবার আমরা স্বাধীনতার সুফল ভোগ করতে চাই। আমরা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর যারা সদস্য আছি প্রত্যেকেই আমরা চোদ্দ তারিখে ঢাকা আসবো, দলবল নির্বিশেষে। আমাদের কোনো দল নাই, আমরা প্রত্যেকেই যেই সরকার আসবে সেই সরকারের কাছেই আমাদের দাবি তুলে ধরতে হবে। আমাদের দল একটাই, সরকার দল। তো দলবল নির্বিশেষে যদি বাঁচতে চান, ইলিয়াস ভাই কি বলতেছেন? এক হাজার লোক কি বলেন? কেন এক হাজার লোক? ছয়চল্লিশ হাজার লোকের মধ্যে কেন এক হাজার লোক হবে? ছয়চল্লিশ হাজার লোকের মধ্যে জীবিত যে লোক আছেন, আমি প্রত্যেক লোককে ডাকছি, প্রত্যেক লোককে ডাকতে, আমি ডাকার কেউ না। যদি মনে করেন জাতীয়করণ দরকার, ঢাকাতে চলে আসবেন। বিভ্রান্তি ছড়াবেন না আপনারা, কেউ লোকের কথা বলবেন না। কেন কেন এক হাজার লোক আসবে? চৌষট্টি জেলা, পাঁচশো তিরিশটা থানা, এক একটা থানার থেকে দশজন করে লোক আসলে কত লোক আসে এই হিসাব করেন আপনি। এক হাজার লোক কেন বলতেছেন? আপনারা কোনো সিদ্ধান্ত কেউ দিবেন না এখান থেকে, দয়া করে কোনো সিদ্ধান্ত আপনারা দেবেন না। কেন এক হাজার লোক হবে? লোক ছয়চল্লিশ হাজার, থানা আছে পাঁচশো তিরিশটা, পাঁচশো তিরিশটা থানা থেকে এক এক থানা থেকে পাঁচজন আসলে পাঁচ পাঁচ পঁচিশশো, তিন হাজার পাঁচ হাজার লোক তো অনায়াসেই হয়ে যায়। প্রত্যেকের জাতীয়করণ দরকার। ইয়াং জেনারেশন প্রত্যেকটা থানায় আছে কমপক্ষে বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন। প্রত্যেকটা থানা থেকে ইয়াং জেনারেশন আসলেও হয়ে যায় আপনার প্রায় সাত আট হাজার, দশ হাজার লোক। কেন আপনারা এই এক হাজার কেন লেখেন? এটা লিখবেন না ভাই, দয়া করে লিখবেন না। আনসাররা কালকে লাইনে উঠে গেছে ভাই, আনসাররা উঠে গেছে, এবার আমরাও উঠে যাব। আমাদের যদি আমরা এখন সময় মতো সময়ের কাজগুলো করতে পারি ইনশাল্লাহ আমাদের দাবিটা একশো পার্সেন্ট যৌক্তিক। আমি আবারও বলতেছি, আমাদের দাবির মতো বাংলাদেশের দ্বিতীয় কোনো দাবি নাই। আমাদের প্রত্যেকটা কাগজে আছে, প্রত্যেকটা কাগজে আছে, প্রজ্ঞাপনপত্র সরকার জারি করে, সেটার মধ্যে আমাদের বেতন বেতন স্কেল আছে কিন্তু নাই। এখন আর দাবি কিন্তু বেতন বেতন স্কেল পুলিশের ন্যায় দিতে হবে। উনিশ বিশতম গ্রেড আমরা মানি না, পুলিশের যে গেট সেই গেট দিতে হবে। গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে পুলিশের ন্যায় গেট দিতে হবে। পুলিশ একজন কনস্টেবল, পুলিশ কনস্টেবল সে চাকরির শুরুতে যে গ্রেডটা পায়, একজন গ্রাম পুলিশ সদস্যকে সেই পুলিশ কনস্টেবলের গেটটা এই একজন গ্রাম পুলিশকে দিতে হবে। এক নাম্বার দাবি সেটা। দুই নাম্বার দাবি এএসআই, যে এএসআই এর সমতুল্য গ্রেডটা সেটা দিতে হবে দফাদারকে। আমরা আমাদের জায়গায় অটল থাকবো, আমাদের সিদ্ধান্তে আমরা অটল থাকবো। আবারও প্রয়োজনে আমরা আবু সাঈদ যেভাবে তার বুকের তাজা রক্ত দিয়ে এ দেশটাকে আবার স্বাধীন করেছে, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের মুক্তি পেতে হলে আবু সাঈদ হতে হবে। এখন আবু সাঈদের জন্ম ঘরে ঘরে হয়ে গেছে। প্রত্যেকটা মানুষ এখন আর অন্যায় আদেশকে কেউ ভয় পায় না, কোনো মানুষ এখন অন্যায় আদেশকে ভয় পায় না, একটা মানুষ নাই। প্রত্যেকটা মানুষ এখন সচেতন হয়ে গেছে, প্রত্যেকজন মানুষ। এখন প্রত্যেকটা সাধারণ মানুষের দেখেন, এই যে ডাকাত ডাকাত, আজকে বেশ কয়েকদিন যাবত ডাকাত ডাকাত কিন্তু শুরু হয়েছে। এখন মানুষেরা ডাকাতকে কিন্তু ধরে ফেলতেছে, ডাকাত কিন্তু আর সুবিধা পাচ্ছে না। অস্ত্র নিয়ে আসার পরও সেই ডাকাতকে কেউ গনতেছে না। আসলে মানুষের মনের ভেতরে এখন আর ভয় নেই, মানুষের ভয় ভেঙে গেছে। মারা কয়জন মারবেন? একজন মারবেন, দুজন মারবেন, তিনজন মারবেন, দশজন মারবেন, বিশ জন মারবেন, এত লোক কীভাবে মারবেন? এত মানুষ কীভাবে মারবেন? তো সেই ক্ষেত্রে ভয় মানুষের কেটে গেছে। সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্যরা এখন আর ভয় পায় না, তারা মুক্তি চায়। তারা তারা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের মনে অনেক কষ্ট, অনেক হাহাকার। এই যে ওইদিকে বসো, আমি ক্যামেরা ঘুরিয়ে দেয়, ওই জায়গায় বসো।
আমি এই মুহূর্তে একজন গ্রাম পুলিশ সদস্যকে দেখাবো, আরেকজনকে ভাত আনতে পাঠিয়েছি, দুপুরে খাবার জন্য ভাত আনতে পাঠিয়েছি। এই যে গ্রাম পুলিশ, আসলে আমি বলতে চাবো যে আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। এখন গ্রাম পুলিশকে দেখতে হলে রসুলপুরে যেতে হবে না। এই যে গ্রাম পুলিশ সদস্য, তার চেহারা দেখলেই তার চেহারা দেখলেই এই আসমানিকে দেখা যায়। ছয় হাজার পাঁচশত টাকা বেতন, সে খাবে নাকি তার পরিবারে তার ছেলে আছে, মেয়ে আছে, তার স্ত্রী আছে, তার বৃদ্ধ পিতামাতা আছে, তার ভরণ পোষণ করবে, তাদেরকে ছেলে মেয়েকে লেখাপড়া করাবে, কোনটা করবে? বাধ্য হয়েই সেই আসমানি কবিতার আসমানির মতো চেহারা প্রত্যেকটা গ্রাম পুলিশের হয়ে গেছে। আসমানিদের দেখতে হলে যেতে হবে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের বাড়িতে। আমরা আর আসমানি হয়ে ধুকে ধুকে মৃত্যুবরণ করার চেয়ে বীরের বেশে বীরের বেশে আবু সাইদের বেশে মৃত্যুবরণ করাটাই আমাদের জন্য শ্রেয়, আমাদের জন্য ভালো। যাই হোক, মৃত্যুবরণ আর এদেশে করতে হবে না। ন্যায় অধিকার চাইলে আর এখন কেউ গুলি করবে না, কারণ এই যে গুলি, ন্যায় অধিকার চাইলেই গুলি, ন্যায় ন্যায্য কথা বললেই গুলি, তার বিরুদ্ধেই কিন্তু ছাত্ররা দাঁড়িয়েছে, ছাত্ররা আন্দোলন করেছে, একটি সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু এই বৈষম্য বিরোধী সরকার, মূলত কিন্তু সেটা বৈষম্য বিরোধী সরকার, তারা বৈষম্য বিরোধী আন্দোলন করেই আজকে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। তাহলে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্যরা চোদ্দ আর চব্বিশ তারিখ, হ্যাঁ ইমরান ভাই, চোদ্দ আর চব্বিশ তারিখ চলো চলো ঢাকা চলো, প্রত্যেকেই লাইভটা বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি। আজকে দিনে দুইবার তিনবার লাইভ করবো, যে যখন লাইভে যুক্ত হয় প্রত্যেকেই জানেন, প্রত্যেকেই বেশি বেশি শেয়ার করেন। ছয় হাজার পাঁচশো টাকা কোনো মানুষের বেতন হতে পারে না। বাংলাদেশের সবচেয়ে যাদের উপর নির্যাতন করা হয়েছে, সবচেয়ে যাদের উপর বেশি নির্যাতন করা হয়েছে তারা হচ্ছে ছয়চল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্য। এর চেয়ে আর নির্যাতন কিছু হয় না। চব্বিশ ঘন্টা দায়িত্ব ধরিয়ে দিয়েছে, চব্বিশ ঘন্টা দায়িত্ব গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে ধরিয়ে দিয়েছে, অথচ তার বেতন মাত্র ছয় হাজার পাঁচশত টাকা দেওয়া হচ্ছে। আমরা বহুবার এই বহুবার এই পর্যন্ত বহুবার আমাদের এই হাহাকারের কথাগুলো, আমাদের এই কষ্টের কথাগুলো আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে, ঢাকাতে মানববন্ধনের মাধ্যমে, আমরা আন্দোলনের মাধ্যমে এই দেশের সরকারকে জানিয়েছি। কিন্তু দুঃখজনক ব্যাপার, সরকার আমাদের দিকে তাকায়নি, সরকার আমাদের কথা শুনেনি, সরকার আমাদের হাহাকারের কথাগুলো আমলে নেয়নি। এখন সময়, এখন যাহারা সরকার গঠন করেছে তাহারা অবশ্যই অবশ্যই অবহেলিত মানুষের জন্য হুঙ্কার দিয়েছিল, তারা এই অবহেলিত মানুষের পাশে থাকবে, তারা অবহেলিত মানুষের অধিকার ফিরিয়ে দেবে। এটা আমার বিশ্বাস না, এটা বাংলার আঠারো কোটি মানুষের বিশ্বাস। আঠারো কোটি মানুষের মধ্যে আমরা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আমরা চরম নির্যাতনের, নিপীড়নের শিকার, আমরা ক্ষুধার্ত, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, যে কারণে আজকে আমরা বাধ্য হয়েছি সিদ্ধান্ত নিতে। আর সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্য আপনারা প্রত্যেকেই সিদ্ধান্ত দিয়েছেন যে ঢাকাতে আপনারা অবস্থান করতে চাচ্ছেন, আপনারা ঢাকাতে আন্দোলন করতে চাচ্ছেন, ঢাকাতে সরকারকে জানাতে চাচ্ছেন যে আমাদের যেই বেতন বৈষম্যর শিকার হয়ে আমরা বাংলাদেশের ছয়চল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্যরা আছি, আমরা এই বেতন বৈষম্য থেকে মুক্তি চাই। আমরা পুলিশ বাহিনীর ন্যায় বেতন নির্ধারণ করতে হবে, পুলিশ বাহিনীর ন্যায় আমাদের রেশনিং ব্যবস্থা চালু করতে হবে, পুলিশ বাহিনীর ন্যায় আমাদের পেনশন ব্যবস্থা চালু করতে হবে। আমরা এই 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 কয়টা বিষয়ে যদি আমাদের সাথে আমাদের সাথে আপোষ না হয়, আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে আমাদেরকে নেওয়া হোক, আমরা স্থানীয় সরকারের আন্ডারে থাকতে চাই না। কারণ স্থানীয় সরকার তিনি পুলিশ বাহিনীর ন্যায় একটি বাহিনী, গ্রাম পুলিশ বাহিনী, গ্রাম পুলিশ বাহিনী, পুলিশ বাহিনীর ন্যায় এইটা। এই পুলিশ বাহিনী যেহেতু পুলিশ গায়ে লেখা আছে, সেই বাহিনীটা গ্রামের একটা পুলিশ, তো সেই বাহিনী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে পরিচালিত হতে পারে না। অবশ্যই অবশ্যই আমাদেরকে দুঃখিত, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আন্ডারে আমাদের পরিচালনা এটা হতে পারে না, আমাদের অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডার নিতে হবে। আমরা এর জন্য যুদ্ধ করব, প্রয়োজনে বুকের তাজা রক্ত দেব। একটা একটা যোদ্ধা কিন্তু মরেছে, বাংলার সকলের ঘরে ঘরে কিন্তু যোদ্ধা তৈরি করে দিয়ে গিয়েছে। এই তৈরি যোদ্ধাগুলো এখন সময় এখন সময় ভাই আমরা ডাক দিয়েছি, এখানে কোনো মানুষ উজ্জ্বল ভাই অমুক তমুক কোনো ভাই আমরা না। আমি লাল মিয়ার যদি মনে হয় যে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের জন্য বুকের তাজা রক্ত দেব, আমি চোদ্দ তারিখ ঢাকা থাকবো। এইখানে কোনো ভাই নাই, কোনো নেতা নাই, সবাই সকলেই যেই মনে করবেন যে আসলে স্বাধীনতা গ্রাম পুলিশের অর্জন করতে হবে, সকলেই তারা ঢাকাতে আসবেন। ভাই অনুমতি লাগবে সরকারের, ভাই কোনো অনুমতির প্রয়োজন নাই, কোনো অনুমতির প্রয়োজন নাই, আপনারা ঢাকা আসেন, কোনো অনুমতির প্রয়োজন নাই। আনসার বাহিনী অনুমতি নেয়নি, কোনো বাহিনীর প্রয়োজন নাই, অনুমতির প্রয়োজন নাই। কিসের অনুমতি? আপনারা সকলে ঢাকা আসেন, যা হবার হবে, হয় বেঁচে থাকবো না হয় মরে যাব, হয় বেঁচে থাকবো না হয় মরে যাব। তো যাই হোক, লাইভ বেশি দুপুর টাইমের লাইভ বেশি দীর্ঘায়ু করবো না, শুধু সকলকে জাগ্রত করার জন্যই আজকের লাইভে এই মুহূর্তে উপস্থিত হয়েছি, আপনাদেরকে জানান দেওয়ার জন্য, জাগ্রত করার জন্য। তো আসলে গ্রাম পুলিশ সদস্যরা কিভাবে যে দিন চলে, যে আমার সামনে যে গ্রাম পুলিশ সদস্য বসে আছে, দুইটা মিনিট আপনারা তার কথা শুনবেন, দুইটা মিনিট, যে সে এই গ্রাম পুলিশের ছয় হাজার পাঁচশো টাকা বেতনে তো কারো জীবন চলে না, পাশাপাশি তাকে আরও অন্যান্য কষ্ট করতে হয়। এখন যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়, মেম্বার মহোদয়গণ হয়েছেন, তারা কিন্তু সময় গ্রাম পুলিশকে আর দেয় না। আগের দিনে একটু সময় তাও গ্রাম পুলিশ পাইতো, যে দুই দিন একদিন তিন দিন পর পর ডিউটি পড়তো। কিন্তু বর্তমান যারা এই দেশের দায়িত্ব নিয়েছে, যে চেয়ারম্যান, বিগত চেয়ারম্যান আসার পর থেকেই চব্বিশ ঘন্টায় কিন্তু আমাদের দায়িত্ব পালন করতে হচ্ছে, চব্বিশ ঘন্টা, এখানে কোনো বিরামহীনভাবেই আমাদের দায়িত্ব পালন করতে হচ্ছে। তাহলে আমরা বিরাম বিরামহীনভাবে দায়িত্ব পালন করলে আমাদের সংসার ছয় হাজার পাঁচশো টাকায় কীভাবে চলতে পারে? আপনারা তার মুখে আমি শোনাবো যে সে কতটা কষ্ট করে তার সংসার চালাতে হয় এবং বাকি সময়টা সে কি করে। এগিয়ে এগিয়ে এসো।
হ্যাঁ ফরহাদ, তোমার কিছু কথা তুমি তুলে ধরো।
আসসালামু আলাইকুম। আমরা সাতচল্লিশ সরাই গ্রাম পুলিশ অনেক কষ্টে আছি। সারাদিন রাত চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয়, বেতন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এই বেতনে আমরা কী করবো? আমরা সংসারই চালাবো না ওকে ডিউটি করবো, গাড়ি ভাড়াই দেবো না ছেলে মেয়ে পড়াইবো, কোনটা করবো? আমরা কোনোভাবে আমরা কুলাইতেছি না। আমাকে পিঠ এখন দেওয়ালে ঠেকে গেছে। আমাকে এটা সরকারের যদি দয়া না করে আমাকে দয়া করার মতো লোক নাই। তো সরকারের কাছে এইটুকু আবেদন, আমাদের জাতীয়করণ স্কেল হোক, এটাই আমাদের দাবি। আর পেনশনের ব্যবস্থা করা হোক, এটাই আমাদের দাবি।
তুমি কি ঢাকা যাবা
আমি আগামী
চোদ্দ তারিখ?
আগামী চোদ্দো তারিখে আমি ঢাকা যাব।
আর বাকি সময়টা তুমি কিভাবে চলো, কি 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 কাজ করে চলতে হয় তোমার?
আমার কোনো কাজ করার সময় নেই, চব্বিশ ঘন্টায় ডিউটি করতে হয়, বাইরে কোনো কাজ করার সুযোগ নেই।
ধন্যবাদ। যাই হোক, কথা আপনারাও দূরে থেকে বুঝতে পারেননি, আস্তে আস্তে কথা বলেছে, বুঝতে পারেননি। তো আমি আপনাদেরকে অবগত করতেছি। তিনি বললেন যে বাইরে কোনো কাজ করার মতো সময় আমি পাই না, খুব কষ্টে আমাকে চলতে হয়, এখানে ডিউটি করার পর আর সময় থাকে না। আর বিশেষ করে ছয় হাজার পাঁচশত টাকা যে বেতনটা, আমার যে ইউনিয়ন পরিষদটা, ইউনিয়ন পরিষদটা অবস্থান হচ্ছে চার নং ওয়ার্ডে। ইউনিয়ন পরিষদটা যেখানে আছে সেটা হলো চার নং ওয়ার্ডে ইউনিয়ন পরিষদ। আমার নয় নং ওয়ার্ডের একজন গ্রাম পুলিশ সদস্য, সে যদি প্রতিদিন তাকে এখানে দায়িত্ব পালন করতে আসতে হয়, তাহলে তার প্রতিদিন গাড়ি ভাড়া চলে যায় দেড়শো টাকা, যেতে এবং আসতে গাড়ি ভাড়া লাগে দেড়শো টাকা। এখন এই দেড়শো টাকা যদি তাকে দায়িত্ব পালন করতে এসে গাড়ি ভাড়া বাবদ তার খরচ হয়ে যায়, তাহলে বাকি এই তিরিশ দিনে টাকা সাড়ে চার হাজার টাকার মতো প্রায় গাড়ি ভাড়া তার চলে যায়। এখন সাড়ে চার হাজার টাকার যদি তার গাড়ি ভাড়া চলে যায়, বেতন পায় সাড়ে ছয় হাজার টাকা, সেখান থেকে সে সাড়ে সাড়ে চার হাজার টাকা তার গাড়ি ভাড়া চলে যায়, তাহলে এই চাকরি, এই চাকরির মধ্যে আছেটা কি? আমি আমার জীবনের, আমার যৌবন বয়সের জীবনের সবটুকু এখানে আপনাদের বাংলাদেশ সরকারের হয়ে কাজ করে, সেবা করে, শেষ বয়সে ভিক্ষা ছাড়া গতি থাকে না, বর্তমানেও ভিক্ষা ছাড়া গতি থাকে না। ভাই এখনও কি শুনতে পাচ্ছেন না? আমি আমার কথাও কি আপনারা শুনতে চাচ্ছেন না, শুনতে পাচ্ছেন না? আপনারা একটু কমেন্ট করে জানান, আমার কথা কি এই মুহূর্তে আপনারা বুঝতে পারছেন বা শুনতে পাচ্ছেন? আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা? আবু সাইদের মতো হতে চাই, কিন্তু আমরা সকলেই একসাথে হয়ে নামতে হবে। ভাই আমার কথা কেউ কষ্ট নেবেন না, ধন্যবাদ। অনেক কমিটি আছে, কমিটির সব সমন্বয় করতে হবে। হরজত ভাই, সমন্বয় আপনি কি সারা জীবনে করতে পারবেন? সমন্বয় তারা না হলে কি করবেন? ঘরে বসে থাকবেন? অজুহাত বাদ দেন ভাই, আপনি আসেন না, আপনি যদি আসেন আপনি আসেন, আপনারটা আপনি আসেন ভাই, অযথা অযৌক্তিক কোনো কথা বলবেন না। ধন্যবাদ ভাই হরজত ভাই আপনাকে। কমিটির তারা সমন্বয় না হলে আপনি কি করবেন? তাদের জন্য বসে থাকবেন ঘরে?
তাদের জন্য ঘরে বসে থাকবেন আপনারা? তারা তো সমন্বয় হবে না, তারা এই মুহূর্তে আন্দোলনে যাবে না। ধন্যবাদ ভাই, শুনতে পাচ্ছি, অনেকেই বলছেন শুনতে পাচ্ছি, ধন্যবাদ ভাই। ছয় হাজার পাঁচশত টাকা দিয়ে কি হয়? ধন্যবাদ ভাই, জি শোনা যাচ্ছে, ধন্যবাদ ভাই। আপনারা এবার আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য করতে পারেন, যে মন্তব্যগুলোর উত্তর আমি দেব, আর একটু মন্তব্যের উত্তর দিয়ে চলে যাব। তারিখটা আবারও বলছি, চোদ্দো আট দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকার সময় আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে সর্বপ্রথম অবস্থান করব। সেখান থেকে আমরা মিছিল করে সেই মিছিল নিয়ে আমরা যাব আমাদের যে আইন আঙ্গন আছে, আইন আঙ্গনে, সেটা হচ্ছে বাংলাদেশের মহামান্য হাইকোর্ট প্রাঙ্গণ। সেখানে, কারণ আমরা দুই হাজার আঠারো সালে একটি মামলা করেছিলাম, দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে সেটা রায় পেয়েছিলাম। দুঃখজনক ব্যাপার, সেটাকে সরকার পক্ষ আপিল করে চার বছর আমাদেরকে পিছিয়ে দিয়েছে। কেন সেটাকে পিছিয়ে দেওয়া হলো? আমরা সেইটার জন্য আমরা হাইকোর্ট প্রাঙ্গণে যাব। সেখান থেকে আমরা মিছিল নিয়ে আমরা আবার চলে যাব আমাদের সেই শাহবাগ চত্বর, যেখানে এই মেহনতি অবহেলিত সকল প্রকারের বৈষম্য বিরোধী মানুষগুলো যারা সেখানে আন্দোলন করে সফলতা এনেছে, আমরা সেই শাহবাগ চত্বরে চলে যাব এবং সেখান থেকে আমরা জানান দেব আমরা আমাদের বৈষম্য, বেতন বৈষম্য থেকে মুক্তি চাই। আশা করি কোনো গ্রাম পুলিশ ঘরে বসে থাকবেন না। যদি বাঁচতে চান, অধিকার ফিরে পেতে চান, আপনার সম্মান ফিরে পেতে চান, পোশাকের মর্যাদা ফিরে পেতে চান, তাহলে একজন ব্যক্তিও ঘরে বসে থাকবেন না। টাকা নাই, গাড়ি ভাড়া নাই, বেতন হয় নাই, বিভিন্ন অজুহাত, কোনো অজুহাত বাদ দিয়ে সকলে ঢাকা চলে আসবেন। আসলে ভাই কথাটা হলো, যদি আমরা এখন এক কমিটি, ভাই এক কমিটি তো হইতে পারবেন না, তাইলে কি করবেন? আমি সাত দিন চেষ্টা করলাম, করাইতে পারি নাই, তাহলে কি ঘরে বসে থাকবেন? এক কমিটি হইতে পারলেন না, ঘরে বসে থাকবেন? থাকেন আপনি থাকেন, আমি থাকবো না ভাই। আর আমার মতো অনেকেই থাকবে না, তারা কোনো কমিটি মানে না, তারা আসবে ভাই। আপনি যদি না আসেন, হজরত ভাই না আসতে পারেন আপনি, ইনশাল্লাহ ভাই আপনি যান, আমরা এগিয়ে যাবো। ধন্যবাদ ভাই। খেলা হবে লাল ভাই, এবার খেলা হবে। ধন্যবাদ ভাই, ঝিনাইদহ থেকে যাবো ভাই, ধন্যবাদ ভাই। অনলাইনে আর কজন গ্রাম পুলিশ আছে ভাই? যে ভাই অনলাইনেও এখন অনেক গ্রাম পুলিশ আছে। ইতিমধ্যে আজকে আমার সাথে বেশ কয়েকটা থানা সভাপতি ফোন দিয়েছে, তারা আসবে। অনেক গ্রাম পুলিশ অনলাইনে জেনে তারা তারা তার ইউনিয়ন পরিষদের সকল গ্রাম পুলিশকে ফোনে বলেছে, আবার তারা আমার সাথে আমার ফোন নাম্বারও দিয়ে দিয়েছে। অনেকেই আমার কাছে ফোন নাম্বার পেয়ে ফোন দিয়েছে, এটা অবগত হওয়ার জন্য যে একশো পার্সেন্ট সঠিক কিনা, আমি বলছি কিনা। এইভাবে এইভাবে সারা বাংলাদেশ কিন্তু অলরেডি ছড়িয়ে গিয়েছে। তো আমি আশা করতেছি যে বাংলাদেশের ফিফটি পার্সেন্ট গ্রাম পুলিশের কানে অলরেডি পৌঁছে গিয়েছে। এখন সকলে আসবে, আমি আসবে। ভাই আমি মৌলভীবাজার থেকে বলছি, আমাদের মৌলভীবাজার কারোর সাথে কি আলাপ হয়েছে আপনার? আমি জানতে চাইছি ভাই। ওইভাবে কারোর সাথে ফোন যোগে আলাপ হয়নি, এভাবেই লাইভের মাধ্যমেই কথা হয়েছে সকলের সাথে।
আসবে আশা করতেছি বাংলাদেশের সকল জেলা থেকে আসবে। কিশোরগঞ্জ থেকে কতজন আসবে ভাই? আসলে আমি এটা বলতে পারবো না, আমরা আসবে সবাই। হ্যাঁ রাজা মল্লিক ভাই আসবে সবাই, আপনারা বলবেন। যেমন এই যে আজকে যারা গতকাল লাইভ দেখেছেন তারা ইতিমধ্যেই কিন্তু সকলের সাথে তারা যোগাযোগ করেছে, আবার আজকে যারা লাইভ দেখতেছেন আপনারা যোগাযোগ করবেন। এইভাবেই আপনারা সকলের সাথে যোগাযোগ করেন। আসলে এই যুদ্ধ কিন্তু ছয়চল্লিশ হাজার গ্রাম পুলিশের সদস্যের সাথে একযুগে কথা বলে ডাক দেওয়া যাবে না, ডাকটা এভাবেই হবে, তারপর সেটাকে ঘূর্ণিঝড়ে রূপান্তর করতে হবে। ধার ভাই আমি ফোনে ফোনে সবাইকে বলছি, সবাই আমি আসবো ঢাকা, সবাই যা সবাইকে সবাইকে নিয়ে আমি আসবো। এই যে মাশাল্লাহ, এই যে আমার একটা ভাই ফোনে ফোনে সকলের সাথে যোগাযোগ করছে, সে সবাইকে নিয়ে আসবে, এইভাবেই হয়ে যাবে। মজার ব্যাপার হলো যারা যাবে না তারা কত বাহানা কত কি বলবে যাবে নিজের। রাইট ভাই, এটা হলো বাস্তব কথা লিখছেন। মজার ব্যাপার যারা যাবে না তাদের তাল বাহানার অভাব থাকবে না, তারা আসবে না, তারা ঘরে বসেই জাতীয়করণ আমরা রক্ত দেব। এক আবু সাইদ রক্ত দিয়েছে, কিন্তু বাংলাদেশ সম্পূর্ণ বাংলাদেশটা স্বাধীন হয়ে গেছে। তো এরকম ওই রক্ত একজন দেবে আর তারা ঘরে বসে স্বাধীনতা সুফল ভোগ করবে। তো যারা আসবে না তারা বিভিন্ন অজুহাত দেবে। তো যাই হোক, দেখা যাক কাদের জাতীয়করণ দরকার। জাতীয়করণ যাদের দরকার তারা তো অবশ্যই আসবে। তো লাইভ থেকে বিদায় নিতে চাচ্ছি, কারণ দুপুর খাবারের টাইমে খাবার না খেয়ে লাইভে এসেছি। তো সকলেই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে শোনার জন্য ছড়িয়ে দিন। যত শেয়ার করবেন ততই বেশি লোক জানতে পারবে, ততই বেশি লোক ঢাকাতে আসবে আমি আশা করতেছি। আমার অনেক জায়গায় কথা হয়েছে, বাগেরহাট থেকে প্রচুর পরিমাণের গ্রাম পুলিশ আসবে। বাগেরহাট থেকে আমি আশা করতেছি বাগেরহাট জেলা থেকে তিনশো গ্রাম পুলিশ আসবে, এক বাগেরহাট থেকে আসবে, এইরকম গাইবান্ধা থেকে আসবে। অনেক জায়গায় আমার সাথে ইতিমধ্যেই কথা হয়েছে, ফোনের অভাব নাই, জাগরণ অলরেডি সৃষ্টি হয়েছে। অনেক থানা সভাপতি ফোন দিয়েছে, চাঁদপুর জেলা সভাপতি ফোন দিয়েছে, চাঁদপুর জেলা সভাপতি নিত্য দাদাকে বলে দিয়েছি যে আপনারা একজনও করে বসে থাকবেন না, আশা করি তারা যথেষ্ট পরিমাণে লোক নিয়ে আসবে। ভাই পিছনে তেতাল্লিশ দিনে আপনার পিছনের ভাই, আমার কষ্টটা তো আমি জানি যে আমি কতটা কষ্ট করেছি তেতাল্লিশ দিনে আমি জানি। তো যাই হোক, সেই তেতাল্লিশ দিনটা ছিল একটা বিষয়, আর বর্তমান মানুষের মধ্যে জাগরণ সৃষ্টি হয়েছে, বর্তমান সময়টা আলাদা একটা বিষয়। আমি আশা করি যে বর্তমান সময়ে কেউ ঘরে বসে থাকবে না, আমার ডাকটাই সকলেই সাড়া দেবে। আর ডাকটাও কিন্তু আমার না, আপনারাই চাচ্ছেন, কিন্তু নেতৃত্ব দেওয়ার মতো একজন ব্যক্তি লাগে বিদায়ী আমি আপনাদের অনুমতি সাপেক্ষে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের মধ্যে ইয়াং জেনারেশনের মধ্যে ফেসবুক যারা ব্যবহার করে তাদের মধ্যে গণজাগরণের সৃষ্টি হয়েছে, তারা ঢাকাতে আন্দোলন চাচ্ছে। তাদের মতের পরিপ্রেক্ষিতে একজন নেতৃত্ব দেওয়ার, একজন ডাক দেওয়ার লোক দরকার। সেই সেই জন্যই কিন্তু আজকে আমি আমার ডাকটা আপনারা দেখতেছেন। কিন্তু বেশিরভাগ বেশিরভাগ এই এই চাওয়াটা তো আপনাদের সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের মধ্যে ইয়াং জেনারেশন যারা আছেন, যারা সাহসী, যারা বুকের তাজা রক্ত দিয়ে সেই উনিশশো একাত্তর সালেও দেশ স্বাধীন করেছিলেন, আবার পাঁচই আগস্ট দেখেছেন যাদের বুকের তাজা রক্ত দিতে, আবার গ্রাম পুলিশের মধ্যেও তারা আছে, তারা চাচ্ছে তাদের নেতৃত্বটা তাদের চাওয়ার কারণে, তাদের অনুমতির কারণে, তাদের চাওয়ার কারণে কিন্তু আমি হাতে তুলে নিলাম। আমার চাওয়ার চেয়ে তাদের চাওয়া কম না, তাদের চাওয়াই বেশি। হ্যাঁ ভাই, দশ হাজার আসলে একশো পার্সেন্ট হবে, কেন হবে না? আর হবে ভাই, হবে না যারা বলে তারা কিন্তু আসলে তাদের সাহস নাই বা তারা কিপটা প্রকৃতির, আসলে টাকা খরচ যাবে, তারা হবে না বলে। আমার ইউনিয়ন পরিষদে একজন গ্রাম পুলিশ সদস্য আছে, আমার ইউনিয়ন পরিষদে, আমি স্পষ্টবাদী, নাম বলে দিই। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে ছাত্ররা যারা এই যে রাস্তায় আছে তাদের সাথে আমি আমি গিয়ে দাঁড়াবো, তাদের কষ্ট দেখে ভালো লাগতেছে না, আমি গিয়ে দাঁড়াবো। আমার ইউনিয়ন পরিষদের সকল গ্রাম পুলিশকে বলা হইল, তখন এখান থেকে একজন গ্রাম পুলিশ সদস্য আছে, তার মুখ কালা হয়ে গেল, সে যাবে না, গেলে টাকা লাগবে, গাড়ি ভাড়া লাগবে, এখান থেকে ধামরাই ছাত্রদের সাথে দাঁড়াতে গেলে প্রতিদিন যাবে আসবে, দুশো টাকা খরচ যাবে, দুপুরে খাবার গেলে আরও একশো টাকা লাগবে, এই তিনশো টাকা পকেট থেকে সে খরচ করবে না, মুখটা কালা হয়ে গেল। তো এইরকম অজুহাতের অনেক লোক আছে, তো তাদেরকে বাদ দিয়ে আমাদের এগোতে হবে। ভাই, ব্যানারের নাম কিন্তু আমি একটি পোস্ট করেছি, আপনারা পোস্টটা দেখেন, ব্যানারের নাম কি হবে, কিভাবে ব্যানারটা হবে, আমি নাম পোস্ট করেছি, আপনারা আমার ওই পোস্টটা দেখেন, বেশি বেশি করে পোস্টটাও শেয়ার করেন। আজকে থেকে কালকে এর মধ্যে যত লাইভ করব, যত পোস্ট করব, এগুলো আপনারা বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে এগুলো ভাইরাল হয় এবং এগুলো ভাইরাল হলে গ্রাম পুলিশ ঢাকা আসে। তো আমি আশা করি এটাই মুক্তির উপযুক্ত সময়। সকলেই ভালো থাকবেন। জয় বাংলা, জয় হবে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।